Hello friend, welcome to One Liner Education. তো বন্ধুরা, কারেন্ট অ্যাফেয়ার্সের সেরা একটি চ্যানেল। তো বন্ধুরা, প্রতিদিন আমাদের চ্যানেলে সকাল সাতটায় current affairs নিয়ে আলোচনা করা হয়। তো যারা এখনও আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, আজ তোমাদের সাথে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে। তো দু হাজার পঁচিশে জানুয়ারি থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত সম্প্রতি খবরে চর্চিত সমস্ত মহিলা রিলেটেড সমস্ত প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক আগামী সমস্ত পরীক্ষার জন্য, যেমন railway group D, W B P, K P এবং আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে নাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, তাই অবশ্যই তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। তাহলে চলো শুরু করে দেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন দেখো, মিস ইন্ডিয়া ইউনিভার্স দু হাজার পঁচিশের শিরোপা কে জিতেছেন? সঠিক উত্তর অপশান ডি, মানিকা বিশ্বকর্মা। তো বন্ধুরা, রাজস্থানের জয়পুরে অনুষ্ঠিত রাজস্থানের গঙ্গানগরের মানিকা বিশ্বকর্মা, যিনি মিস ইউনিভার্স ইন্ডিয়া দু হাজার পঁচিশের শিরোপা জিতেছেন। তো তিনি দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হতে যাওয়া চুয়াত্তরতম মিস ইন্ডিয়া ইউনিভার্স প্রতিযোগিতায় ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেছেন। তো দু হাজার পঁচিশে মিস ইন্ডিয়া ইউনিভার্স এর শিরোপা জিতেছেন মানিকা বিশ্বকর্মা। তো বন্ধুরা, এর সাথে সাথে দেখে নাও যে প্রথম ভারতীয় হিসাবে মিস ইউনিভার্স এর শিরোপা কে জিতেছিলেন। তো প্রথম ভারতীয় হিসাবে মিস ইউনিভার্স এর শিরোপা জিতেছিলেন সুস্মিতা সেন উনিশশো চুরানব্বই সালে। পরবর্তী দেখো, দু হাজার পঁচিশ সালে ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি অর্থাৎ আইওসি এর প্রথম মহিলা প্রেসিডেন্ট পদে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি, ক্রিস্টি কভেন্ট্রি। তো জিম্বাবুয়ের প্রাক্তন অলিম্পিক সাঁতারু ক্রিস্টি কভেন্ট্রিকে আনুষ্ঠানিকভাবে আইওসি এর প্রথম মহিলা এবং প্রথম আফ্রিকান সভাপতি হিসাবে নিযুক্ত করা হয়েছে। পরবর্তী দেখো, সম্প্রতি ঘোষিত একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার দু হাজার পঁচিশে সেরা অভিনেত্রীর পুরস্কার কে জিতেছেন? তো সেরা অভিনেত্রীর পুরস্কার জিতেছেন সঠিক উত্তর অপশান সি, রানী মুখার্জি। তো বন্ধুরা, রানী মুখার্জি যিনি একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সেরা অভিনেত্রীর পুরস্কার জিতেছেন। তো এছাড়াও দেখে নাও একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে দু হাজার পঁচিশের পুরস্কার বিতরণ।
তো সেরা চলচ্চিত্রের পুরস্কার দেওয়া হয়েছে টুয়েলভ ফেল মুভিকে। সেরা অভিনেতা শাহরুখ খান জওয়ান ফিল্মের জন্য এবং বিক্রান্ত মেসি টুয়েলভ ফেল ফিল্মের জন্য। তো সেরা অভিনেত্রীর পুরস্কার জিতেছেন রানী মুখার্জি মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে মুভির জন্য। এছাড়াও দেখো, সেরা পরিচালক সুদীপ্ত সেন the Kerala story মুভির জন্য, সেরা non feature film Flowering Man, শ্রেষ্ঠ চলচ্চিত্র সমালোচক উৎপল দত্ত এবং সেরা বাংলা চলচ্চিত্র ডিপ ফ্রিজ। পরবর্তী দেখো, রেলওয়ে সুরক্ষা বাহিনী অর্থাৎ আরপিএফ এর প্রথম মহিলা মহাপরিচালক হিসেবে কে নিযুক্ত হলেন? সঠিক উত্তর অপশান এ সোনালী মিশ্র। তো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে জুলাই মাসে সোনালী মিশ্র, যিনি আরপিএফ এর প্রথম মহিলা মহাপরিচালক হিসাবে নির্বাচিত হয়েছেন। তো এর সাথে সাথে দেখে নাও যে ভারতীয় রেলওয়ে বোর্ডের প্রথম মহিলা চেয়ারপারসন কে ছিলেন? তো ভারতীয় রেলওয়ে বোর্ডের প্রথম মহিলা চেয়ারপারসন ছিলেন জয়া বর্মা সিনহা। পরবর্তী দেখো, দু হাজার পঁচিশ সালে ইউএন পপুলেশন অ্যাওয়ার্ড কে জিতেছেন? সঠিক উত্তর অপশান ডি বর্ষা দেশপান্ডে। তো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে ইউএন পপুলেশন অ্যাওয়ার্ড এর বিজয়ী হয়েছেন ভারতীয় নারী অধিকার কর্মী বর্ষা দেশপান্ডে, যিনি ব্যক্তিগত বিভাগে এই পুরস্কার জিতেছেন। তো তিনি লিঙ্গভিত্তিক সহিংসতা, বৈষম্য এবং লিঙ্গ সমতার জন্য কাজ করার জন্য পরিচিত। তো বন্ধুরা, তিনি দলিত মহিলা বিকাশ মণ্ডলের প্রতিষ্ঠাতা। কে? বর্ষা দেশপান্ডে। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, প্রতিদিন আমাদের চ্যানেলে সকাল সাতটায় টপিক ওয়াইজ current affairs নিয়ে আলোচনা করা হয়। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো এছাড়াও যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। পরবর্তী প্রশ্ন, ভারতের অপারেশন সিন্দুর সম্পর্কে গণমাধ্যমকে ব্রিফ করা দুই মহিলা অফিসার কারা? তো উইং কমান্ডার ব্যোমিকা সিং এবং কর্নেল সোফিয়া কুরেশি। সঠিক উত্তর অপশান সি উভয়। তো উইং কমান্ডার ব্যোমিকা সিং এবং কর্নেল সোফিয়া কুরেশি এনারা দুজনেই অপারেশন সিন্দুর সম্পর্কে গণমাধ্যমকে ব্রিফ করা দুই মহিলা অফিসার। তো অপারেশন সিন্দুর সম্পর্কে ভারত সরকারের ব্রিফিংয়ে নেতৃত্ব দেন উইং কমান্ডার ব্যোমিকা সিং এবং কর্নেল সোফিয়া কুরেশি। তো বন্ধুরা, অপারেশন সিন্দুর যা ভারতীয় সশস্ত্র বাহিনী দ্বারা পেহেলগাম সন্ত্রাসী হামলার প্রতিশোধ হিসাবে শুরু করা হয়েছিল।
পরবর্তী দেখো, ওড়িশার হ্যান্ডলুম শিল্পের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাকে নিয়োগ করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ মাধুরী দীক্ষিত। তো বন্ধুরা, এগারোতম জাতীয় তাঁত দিবস উদযাপনের সময় ওড়িশার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি দ্বারা জাতীয় তাঁত দিবস এর ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, প্রতি বছর জাতীয় তাঁত দিবস যেটা সাতই আগস্ট পালন করা হয়, তো ওড়িশার হ্যান্ডলুম শিল্পের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে অভিনেত্রী মাধুরী দীক্ষিতকে নিয়োগ করা হয়েছে। পরবর্তী দেখো, কোন ভারতীয় মহিলা স্বসহায়ক গোষ্ঠী দু হাজার পঁচিশ সালে প্রতিষ্ঠিত ইউএনডিপি ইকুয়েটর পুরস্কার জিতেছে? সঠিক উত্তর অপশান বি বিবি ফাতেমা মহিলা স্বনির্ভর গোষ্ঠী। তো ধরওয়াড় জেলার কুন্দগোল তালুকের তীর্থা গ্রামের বিবি ফাতেমা মহিলা স্বনির্ভর গোষ্ঠী জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি কর্তৃক প্রদত্ত ইকুয়েটর পুরস্কার দু হাজার পঁচিশ জিতেছে। তো কর্ণাটক রাজ্যের বিবি ফাতেমা মহিলা স্বনির্ভর গোষ্ঠী, যেটা গঠন হয়েছিল দু হাজার আঠেরো সালে পনেরো জন মহিলা দ্বারা। পরবর্তী দেখো, দু হাজার পঁচিশ সালে জুলাই মাসের আইসিসির সেরা মহিলা খেলোয়াড় কে হলেন? সঠিক উত্তর অপশান সি সোফিয়া ডানকলি। তো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে জুলাই মাসের আইসিসির সেরা মহিলা খেলোয়াড় হিসাবে ইংল্যান্ডের ব্যাটসম্যান সোফিয়া ডানকলি তার প্রথম আইসিসি মহিলা খেলোয়াড় এর পুরস্কার জিতেছেন। তো এর সাথে সাথে দেখে নাও যে পুরুষ খেলোয়াড় কে হয়েছেন। তো আইসিসির সেরা পুরুষ খেলোয়াড় হয়েছেন ভারতীয় ক্রিকেটার শুভমান গিল, অবশ্যই তোমরা মনে রাখবে। পরবর্তী দেখো, দু হাজার পঁচিশ সালে রাষ্ট্রপতির প্রথম মহিলা এডিসি হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর অপশান এ যশস্বী সোলাঙ্কি। তো সাতাশ বছর বয়সী লেফটেন্যান্ট কমান্ডার যশস্বী সোলাঙ্কিকে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর প্রথম মহিলা সহকারী ডিক্যাম্প হিসাবে নিযুক্ত করা হয়েছে। তো তিনি ভারতীয় নৌবাহিনীর প্রথম মহিলা অফিসার যিনি এই সম্মান পেয়েছেন। পরবর্তী দেখো, আগস্ট দু হাজার পঁচিশে ভারতের প্রথম সর্বমহিলা পরিচালিত ক্লিন স্ট্রিট ফুড হাব কোন শহরে উদ্বোধন করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি মুম্বাই। তো F S S A I Eat Right India উদ্যোগের অধীনে মহিলা স্বনির্ভর গোষ্ঠীগুলির উদ্যোগে ভারতের প্রথম সম্পূর্ণরূপে মহিলা দ্বারা পরিচালিত তো ক্লিন স্ট্রিট ফুড হাবটি মুম্বাইয়ের কান্দিভালিতে উদ্বোধন করা হয়েছে। তো এটা উদ্বোধন করেছেন কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল, মৌলি ফুড হাবের উদ্বোধন করেছেন।
পরবর্তী দেখো, আগস্ট দু হাজার পঁচিশে কে প্রথম ভারতীয় মহিলা হিসাবে জিসিসি ভারতের মর্যাদাপূর্ণ বাণিজ্য কমিশনারের ভূমিকায় প্রথম মহিলা হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি জিনাত কুরেশি। তো বন্ধুরা, আগস্ট দু হাজার পঁচিশে জিনাত কুরেশি প্রথম ভারতীয় মহিলা হিসেবে জিসিসি ভারত বাণিজ্য কমিশনার পদে নিযুক্ত হয়েছেন। তো বন্ধুরা, জিনাত কুরেশি যিনি ভারতের প্রথম মহিলা একটি আন্তর্জাতিক চেম্বার অব কমার্সের অধীনে এই পদে নিযুক্ত হয়েছেন। কে? জিনাত কুরেশি। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি কে প্রথম ভারতীয় মহিলা হিসাবে এফআইডিই মহিলা দাবা বিশ্বকাপ দু হাজার পঁচিশ জিতেছেন? সঠিক উত্তর অপশান সি দিব্যা দেশমুখ। তো নাগপুরের উনিশ বছর বয়সী দিব্যা দেশমুখ, যিনি দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে অনুষ্ঠিত হতে যাওয়া এফআইডিই মহিলা দাবা বিশ্বকাপ জিতে একটি নতুন ইতিহাস তৈরি করেছেন। তো বন্ধুরা, দিব্যা দেশমুখ এই শিরোপা জয়ী প্রথম ভারতীয় মহিলা হয়েছেন। তো ফাইনাল ম্যাচে তিনি ভারতের কিংবদন্তি খেলোয়াড় কোনেরু হাম্পিকে পরাজিত করে এই শিরোপা জিতেছেন। তো এই জয়ের সাথে সাথে দিব্যা দেশমুখ ভারতের অষ্টাশিতম গ্র্যান্ডমাস্টার, অর্থাৎ মহিলাদের মধ্যে চতুর্থ গ্র্যান্ডমাস্টার হয়ে উঠলেন। কে? দিব্যা দেশমুখ। পরবর্তী দেখো, প্রথম ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী হিসেবে কে হলিউড ওয়াক অফ ফেমে দু হাজার ছাব্বিশ সম্মানের জন্য নির্বাচিত হয়েছেন? সঠিক উত্তর অপশান এ দীপিকা পাডুকোন। তো বন্ধুরা দেখো, দু হাজার ছাব্বিশ সালে হলিউড ওয়াক অফ ফেমে সম্মানের জন্য নির্বাচিত প্রথম ভারতীয় অভিনেত্রী হলেন দীপিকা পাডুকোন। তো তিনি মোশন পিকচার বিভাগে এই সম্মান পাচ্ছেন। তো বন্ধুরা, তিনি প্রথম ভারতীয় অভিনেত্রী যিনি এই বিভাগে সম্মানিত হয়েছেন। কে? দীপিকা পাডুকোন। পরবর্তী দেখো, দু হাজার পঁচিশ সালে আইজিএনওইউ এর প্রথম মহিলা ভাইস চ্যান্সেলর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি উমা কাঞ্জিলাল। তো ইন্দিরা গান্ধী জাতীয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা উপাচার্য হিসেবে অধ্যাপক উমা কাঞ্জিলালকে নিয়োগ করা হয়েছে। তো বন্ধুরা, আইজিএনওইউ যেটা গঠন হয়েছিল উনিশশো পঁচাশি সালে। পরবর্তী দেখো, প্রথমবারের মতো কোন ভারতীয়কে রামসার পুরস্কারে সম্মানিত করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ জয়শ্রী ভেঙ্কটেশন। তো বন্ধুরা, চেন্নাই ভিত্তিক কেয়ার আর্থ ট্রাস্টের সহ প্রতিষ্ঠাতা জয়শ্রী ভেঙ্কটেশনকে রামসার পুরস্কারে সম্মানিত করা হয়েছে। তো জলাভূমির টেকসই ব্যবস্থাপনায় অবদানের জন্য এনাকে এই পুরস্কার প্রদান করা হয়েছে।
তো বন্ধুরা, খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। দু হাজার পঁচিশ সালে ওয়ার্ল্ডস গেম উসু খেলায় বাহান্ন কেজি ওজন বিভাগে কে রৌপ্য পদক জিতেছে? সঠিক উত্তর অপশান এ নম্রতা বাত্রা। তো বন্ধুরা, ওয়ার্ল্ড গেমস দু হাজার পঁচিশ যেটা বারোতম সংস্করণ সাত থেকে সতেরোই আগস্ট চীনের সিচুয়ান প্রদেশের চেংডুতে অনুষ্ঠিত হয়েছিল। তো এই গেমসে ভারত একটি রৌপ্য পদক এবং দুটি ব্রোঞ্জ পদক জিতেছে। তো নম্রতা বাত্রা যিনি সিলভার পদক জিতেছেন। তো বন্ধুরা, ঋষভ যাদব যিনি তীরন্দাজি বিভাগে ব্রোঞ্জ পদক জিতেছে, আনন্দ কুমার শুটিংয়ে ব্রোঞ্জ পদক জিতেছে। পরবর্তী দেখো, প্রথমবার থাইল্যান্ডের হয়ে মিস ওয়ার্ল্ড দু হাজার পঁচিশ এর খেতাব কে জিতেছেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশান সি ওপাল সুচাতা চুয়াংশ্রী। তো বন্ধুরা, মিস ওয়ার্ল্ড জয়ী প্রথম থাইল্যান্ড প্রতিযোগী। তো হায়দ্রাবাদে অনুষ্ঠিত মিস ওয়ার্ল্ড দু হাজার পঁচিশের খেতাব জিতেছেন থাইল্যান্ডের ওপাল সুচাতা চুয়াংশ্রী, যেটা থাইল্যান্ডের প্রথম জয়। বন্ধুরা, ইথিওপিয়ার হাসের ডেরেজ আদমাসুকে পরাজিত করে এই শিরোপা জিতেছেন। পরবর্তী দেখো, দিল্লির নবম মুখ্যমন্ত্রী হিসাবে কে শপথ গ্রহণ করেছেন? সঠিক উত্তর অপশান বি রেখা গুপ্তা। তো রেখা গুপ্তা যিনি দিল্লির নবম মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেছেন। তো বন্ধুরা, তিনি এই পদে অধিষ্ঠিত চতুর্থ মহিলা। তো ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন সুচেতা কৃপালিনী। এবং এর সাথে সাথে দেখে নাও যে ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন সরোজিনী নাইডু। পরবর্তী দেখো, F I S M World Championship of Magic দু হাজার পঁচিশে প্রথম ভারতীয় জাদুঘর হিসাবে কে বেস্ট ম্যাজিক ক্রিয়েটর দু হাজার পঁচিশ পুরস্কার জিতেছেন? সঠিক উত্তর অপশান বি সুহানি শাহ। তো রাজস্থানের মনোবিদ সুহানি শাহ প্রথম ভারতীয় হিসেবে Federation International des Societes Magiques এর সেরা জাদু সৃষ্টিকর্তা দু হাজার পঁচিশ পুরস্কার জিতেছে। তো যেটা জাদুকরদের জন্য অস্কার নামে পরিচিত। তো ইতালির টরিনোতে অনুষ্ঠিত মর্যাদাপূর্ণ এফআইএসএম ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে জাদুর অনলাইন বিভাগে তার শ্রেষ্ঠত্বের স্বীকৃতি স্বরূপ এই পুরস্কারটি প্রদান করা হয়। পরবর্তী দেখো, কোন কন্নড় লেখিকা আন্তর্জাতিক বুকার পুরস্কার দু হাজার পঁচিশ জিতেছেন? সঠিক উত্তর অপশান সি বানু মুস্তাক। তো দু হাজার পঁচিশে ভারতীয় লেখিকা বানু মুস্তাক তার কন্নড় ভাষার ছোট গল্প সংকলন হার্ট ল্যাম্প এর জন্য আন্তর্জাতিক বুকার পুরস্কার জিতেছেন। তো বন্ধুরা, এই বইটি ইংরাজিতে অনুবাদ করেছেন দীপা ভাস্তি, অবশ্যই তোমরা মনে রাখবে।
পরবর্তী দেখো, এপ্রিল দু হাজার পঁচিশে প্রথম আফ্রিকান মহিলা হিসেবে কমনওয়েলথ অব নেশনের সপ্তম মহাসচিব হিসাবে কে দায়িত্ব গ্রহণ করেছেন? সঠিক উত্তর অপশান বি শার্লি বচোয়ে। তো বন্ধুরা, শার্লি বচোয়ে যিনি কমনওয়েলথ অব নেশনের সপ্তম মহাসচিব হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন, তিনি ডোমিনিকার প্যাট্রিসিয়া স্কটল্যান্ডের স্থানে নিযুক্ত হয়েছেন, যিনি কমনওয়েলথ মহাসচিব হিসাবে দায়িত্ব পালনকারী প্রথম মহিলা ছিলেন। পরবর্তী দেখো, আন্তর্জাতিক হকি ফেডারেশন দ্বারা প্রথম ভারতীয় খেলোয়াড় হিসেবে কাকে দু হাজার চব্বিশ পঁচিশ সালের জন্য পলিগ্রাস ম্যাজিক স্কিলস অ্যাওয়ার্ড প্রদান করেছেন? সঠিক উত্তর অপশান ডি দীপিকা সেহরাওয়াত। তো দীপিকা সেহরাওয়াত যিনি দু হাজার চব্বিশ পঁচিশ সালের জন্য পলিগ্রাস ম্যাজিক স্কিলস অ্যাওয়ার্ড জিতে প্রথম ভারতীয় খেলোয়াড় হয়েছেন। তো এফআইএইচ হকি প্রো লিগ মৌসুমের সবচেয়ে সফল এবং সৃজনশীল মুহূর্তগুলিকে স্বীকৃতি দেওয়ার জন্য আন্তর্জাতিক হকি ফেডারেশন এই পুরস্কারটি প্রদান করে। পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে জানুয়ারিতে কোন মহিলা খেলোয়াড়দের মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার প্রদান করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ মনু ভাকের। তো প্যারিস অলিম্পিকে দুটি ব্রোঞ্জ পদক জিতে মনু ভাকের প্রথম ভারতীয় ক্রীড়াবিদ হিসেবে একই অলিম্পিকে দুটি পদক জিতেছেন। পরবর্তী দেখো, দু হাজার পঁচিশ সালে মে মাসে মাউন্ট এভারেস্ট আরোহণকারী সিআইএসএফ এর প্রথম মহিলা অফিসার কে হলেন? সঠিক উত্তর অপশান এ গীতা সামতা। তো এভারেস্ট আরোহণকারী সিআইএসএফ এর প্রথম মহিলা অফিসার হলেন সাব ইন্সপেক্টর গীতা সামতা। তিনি উনিশে মে দু হাজার পঁচিশ তারিখে বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করেন। কে? গীতা সামতা। পরবর্তী দেখো, উইম্বলডন ওপেন দু হাজার পঁচিশ সালের মহিলাদের একক শিরোপা কে জিতেছেন? সঠিক উত্তর অপশান বি ইগা সোয়েটেক। তো উইম্বলডন ওপেন দু হাজার পঁচিশ সালে প্রথমবারের মতো মহিলা একক শিরোপা জিতেছেন ইগা সোয়েটেক, যিনি ফাইনালে আমান্ডা আনিসিমোভাকে পরাজিত করে এই শিরোপা জিতেছেন। তো এর সাথে সাথে দেখে নাও যে পুরুষদের একক শিরোপা কে জিতেছেন। তো বন্ধুরা, দু হাজার পঁচিশে উইম্বলডন ওপেনে পুরুষদের একক শিরোপা জিতেছেন জানিক সিনার, যিনি ফাইনালে কার্লোস আলকারাজকে পরাজিত করে এই শিরোপা জিতেছেন। পরবর্তী দেখো, কোন ভারতীয় আমেরিকান গায়িকাকে ত্রিবেণী অ্যালবামের জন্য সাতষট্টিতম গ্র্যামি পুরস্কার দেওয়া হয়েছে? সঠিক উত্তর অপশান বি চন্দ্রিকা ট্যান্ডন। তো বন্ধুরা, সাতষট্টিতম গ্র্যামি পুরস্কারে ত্রিবেণী অ্যালবামের জন্য সেরা নিউ এজ অ্যাম্বিয়েন্ট বা চ্যান্ট অ্যালবাম বিভাগে পুরস্কার জিতেছে ভারতীয় আমেরিকান কণ্ঠশিল্পী ও উদ্যোক্তা চন্দ্রিকা ট্যান্ডন।
পরবর্তী দেখো, Princess of Asturias Sports Award দু হাজার পঁচিশ কাকে দেওয়া হয়েছে? সঠিক উত্তর অপশান এ সেরেনা উইলিয়ামস। তো দু হাজার পঁচিশ সালে Princess of Asturias Sports Award tennis তারকা সেরেনা উইলিয়ামসকে স্পোর্টসের জন্য প্রদান করা হয়েছে। তো বন্ধুরা, সেরেনা উইলিয়ামস যিনি একজন আমেরিকান টেনিস খেলোয়াড়। পরবর্তী দেখো, the lucky ones বইয়ের জন্য কাকে শক্তিভাট পুরস্কার দু হাজার পঁচিশ প্রদান করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি জারা চৌধুরী। তো দু হাজার পঁচিশ সালে শক্তিভাট পুরস্কার জারা চৌধুরী তার আত্মপ্রকাশের স্মৃতিকথা the lucky ones এর জন্য জিতেছেন। পরবর্তী দেখো, অজন্তা ইলোরা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব দু হাজার পঁচিশে পদ্মপাণি আজীবন সম্মাননা পুরস্কারে কাকে সম্মানিত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি সাই পরাঞ্জপে। তো দু হাজার পঁচিশ সালে অজন্তা ইলোরা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে পদ্মপাণি আজীবন সম্মাননা পুরস্কারে প্রখ্যাত পরিচালক, চিত্রনাট্যকার নাট্যকার সাই পরাঞ্জপেকে সম্মানিত করা হয়েছে। তো ভারতীয় চলচ্চিত্রে তার অমূল্য অবদানের জন্য এই পুরস্কারে সম্মানিত করা হয়েছে। পরবর্তী দেখো, মার্চ মাসে আইফা অ্যাওয়ার্ডস দু হাজার পঁচিশে লাপাতা লেডিস ছবির জন্য শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার কে পেয়েছেন? সঠিক উত্তর অপশান ডি নিতাংশী গোয়েল। তো আইফা অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশে পুরস্কারগুলো দেখে নাও। তো বন্ধুরা, সেরা চলচ্চিত্র পুরস্কার দেওয়া হয়েছে লাপাতা লেডিস মুভির জন্য, সেরা অভিনেতা কার্তিক আরিয়ান ভুলভুলিয়া থ্রি মুভির জন্য, সেরা অভিনেত্রী নিতাংশী গোয়েল লাপাতা লেডিস মুভির জন্য এবং সেরা পরিচালক কিরণ রাও লাপাতা লেডিস মুভির জন্য। পরবর্তী দেখো, দু হাজার পঁচিশ সালে মার্চ মাসে কে এশিয়ার সবচেয়ে ধনী ব্যবসায়ী মহিলা এবং ভারতের সবচেয়ে ধনী মহিলা হয়েছেন? সঠিক উত্তর অপশান ডি রোশনি নাদের মালহোত্রা। তো বন্ধুরা, এশিয়ার সবচেয়ে ধনী ব্যবসায়ী মহিলা এবং ভারতের সবচেয়ে ধনী মহিলা হয়েছেন রোশনি নাদের মালহোত্রা। তো দেখো, রোশনি নাদের মালহোত্রা হলেন ভারতীয় প্রযুক্তি সংস্থা এইচসিএল টেক এর চেয়ারপারসন, যিনি বর্তমানে এশিয়ার সবচেয়ে ধনী ব্যবসায়ী মহিলা এবং ভারতের সবচেয়ে ধনী মহিলা। পরবর্তী দেখো, ওয়ার্ল্ড ইউনিভার্সিটি গেমসে পাঁচ হাজার মিটার ইভেন্ট পদকে জয়ী প্রথম ভারতীয় মহিলা কে? সঠিক উত্তর অপশান এ সীমা। তো জুলাই দু হাজার পঁচিশে জার্মানির রাইন রুহরে চলমান ওয়ার্ল্ড ইউনিভার্সিটি গেমসে পাঁচ হাজার মিটার দৌড়ের ফাইনাল ইভেন্টে পদক জয়ের মাধ্যমে ভারতীয় ক্রীড়াবিদ সীমা ইতিহাস তৈরি করেছেন। তো বন্ধুরা, পাঁচ হাজার মিটার দৌড়ের সময় লেগেছে পনেরো মিনিট পঁয়ত্রিশ দশমিক ছিয়াশি সেকেন্ড। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। ধন্যবাদ।